পাতুরি পাতুরি আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি। বেশিরভাগ ভেটকি মাছের পাতুরি কিনতে কিন্তু খুব সুন্দর লাগে। আজ একটু অন্যরকম আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হলো কাতলা মাছের পাতুরি। চলুন পুরো পদ্ধতিটা ফলো করতে থাকবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট সুন্দর কাতলা মাছের পাতুরি আপনারাও বানিয়ে খেতে পারবেন ও অন্যদেরকে খাওয়াতে পারবেন।
আজকে আমরা বানাতে চলেছি katla macher paturi। এই কাতলা মাছের পাতুরিটার জন্য আমরা কিন্তু মাছটাকে কোনোভাবে ফিলে করে নিচ্ছি না, কয়েকটা কাতলা মাছের পেটি ব্যবহার করব। যে মশলাটা তৈরি করব তার জন্য সাদা সর্ষে নিচ্ছি প্রথমে আড়াই চামচের মতো। সাদা সর্ষেটা নিয়ে তারপরে আমি পোস্ত দেব, পোস্ত দেব দু চামচ। পোস্তটা দেওয়ার পরে কালো সর্ষেও নিয়ে নিচ্ছি এক চামচ। এরপরে ছটা থেকে সাতটা কাজু এবং তার মধ্যে অল্প একটুখানি জল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পরে এর সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দেবো তিনটে থেকে চারটে। যে যেমন ঝাল পছন্দ করেন সেইভাবে কাঁচা লঙ্কাটা দিতে হবে। দিয়ে এর একটা একেবারে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে একটা ছাঁকুনির সাহায্যে কিছুটা টক দই সেটাকে প্রথমে একটুখানি জল ঝরিয়ে নিচ্ছি। জলটা ঝরিয়ে নিলে তাহলে কাতলা মাছের মধ্যে ভালোভাবে টক দইটা ধরবে এবং পাতুরিটা দেখতে সুন্দর হবে, খেতেও কিন্তু দারুণ হবে। টক দইটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে যে মশলাটা তৈরি করেছি, অর্থাৎ যে পেস্টের যে মশলাটা করেছি সেটা এর মধ্যে দিয়ে ভালো করে প্রথমে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। ভেটকি মাছ কিংবা ইলিশ মাছের পাতুরি তৈরি করতে গেলে প্রসেসটা সেম, শুধু মাছটা বদলে যাবে। আমরা সাধারণভাবে ঘরে সবসময় ফিলে তৈরি করা সম্ভব হয় না, তাই একটুখানি মুখে স্বাদ বদল আনতে কিন্তু আজকের এই কাতলা মাছের পাতুরিটা বানানো যেতে পারে। স্বাদ মতো নুন, অল্প একটুখানি হলুদ গুঁড়ো আর অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি ব্যালেন্স করার জন্য। দিয়ে আমি দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যে মাছের পেটিগুলো ব্যবহার করছি, কাতলা মাছের পেটি ব্যবহার করছি, তার থেকে কিন্তু কাঁটাগুলো ছাড়িয়ে নিইনি। আমাদের সবসময় কাঁটা ছাড়িয়ে নেওয়ার মতো হয়তো সবসময় সুযোগ থাকে না, সব জায়গায় ফিলে তৈরি করে দেয় না, তাই তাদের জন্য আজকের আমার এই রান্নাটা। কাতলা মাছের পেটিগুলো নিয়ে আমি চারটে মাছ দিয়ে আজকে তৈরি করে দেখাচ্ছি। দিয়ে মাছগুলোকে ভালো করে একটুখানি মাখিয়ে রাখতে হবে। মাখিয়ে নিয়ে তারপরে এটাকে আধা ঘন্টার মধ্যে এই মশলার মধ্যে একটুখানি রেখে দিতে হবে। দিলে কি হবে, এর মধ্যে মশলাটা দারুণ সুন্দর ঢুকে যাবে। কিছুক্ষণ মশলা মাখিয়ে রেখে দেওয়ার পরে তারপরে আমি আরও একবার এটাকে ওলট পালট করে নিচ্ছি। এরপরে আমি কলা পাতার মধ্যে এটাকে মুড়ে দেখাবো। আপনারা চাইলে লাউ পাতাও কিন্তু করতে পারেন। আমি কলা পাতাটাকে প্রথমে ভালো করে ধুয়ে তারপরে গ্যাসের উপরে একটুখানি সেঁকে নিচ্ছি। সেঁকে নিলে কি হবে, কলা পাতাটা কোনোভাবে ফেটে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু এটাকে মোড়া যাবে। ওপর থেকে কাঁচা লঙ্কা চিড়ে দেব।
তাই প্রথমে একটা মাছের পিস দিয়ে ওপর থেকে একটুখানি মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি কাঁচা লঙ্কা যেটা চিড়েছি সেটা ওপরে দিয়ে অল্প একটুখানি সর্ষে তেল দিয়ে আমি পাতাটাকে মুড়ে নিচ্ছি। ঠিক এই প্রসেসে যারা নতুন রান্না করবেন এই প্রসেসে অবশ্যই করবেন, দেখবেন কোনোভাবে কিন্তু মাছের ভেতর থেকে কোনো মশলা বেরিয়ে যাবে না।
এই একই পদ্ধতিতে আপনারা চিংড়ি মাছ দিয়েও বানিয়ে নিতে পারেন। যদি বাড়িতে কাতলা মাছ না থাকে তাহলে কিন্তু বানিয়ে নিতে পারেন, খুব টেস্টি হয়, খুব সুন্দর হয়। একই পুরো পুরো প্রসেসটা ফলো করবেন, শুধু মাছের জায়গায় চিংড়ি মাছ থাকবে। আজকের এই রেসিপিটাও খেতে অত্যন্ত সুন্দর হবে, অত্যন্ত টেস্টি হবে। আপনারা একই পদ্ধতিতে পুরো প্রসেসটা ফলো করে বানান, খুব সুন্দর হবে খেতে।
কলাপাতা দিয়ে ভালো করে মুড়ে নেওয়ার পরে তারপরে আমি উপর থেকে সুতো দিয়ে ভালো করে এটাকে বেঁধে নিচ্ছি। এরপরে ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে তারপরে এই কলাপাতাগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে একেবারে লো থেকে মিডিয়াম আঁচে এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে, অর্থাৎ কিছুক্ষণ ভেজে নিতে হবে। মাঝে মাঝে একটুখানি ওলট পালট করে নিতে হবে, তাতে কিন্তু একেবারে উভয় পিঠ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বাড়িতে অবশ্যই এই প্রসেসে ফলো করবেন, এই প্রসেসে রান্না করবেন। সবসময় আমি আবারও বলছি, ফিলে করা সম্ভব হয় না, সব জায়গায় ফিলে করা সম্ভব হয় না, তাদের জন্য কিন্তু এই প্রসেসটা কিন্তু দারুণ হবে এবং তাদের কিন্তু পাতুরি স্বাদটাও কিন্তু আপনারা পেতে পারেন। তা অবশ্যই বাড়িতে একদিন এই, এই কাতলা মাছের পাতুরিটা বানিয়ে ফেলুন, দেখবেন দারুণ সুন্দর খেতে হবে।
দেখুন কত সুন্দর ভাতের সাথে আর কিছু লাগবেই না, ভাতের সাথে শুধু এটা হলেই জমে যাবে। একবার মানে কথা দিচ্ছি, একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন একটা মাখা মাখা ভাব রয়েছে, এর সাথে একটু কাঁচা লঙ্কাও রয়েছে, খেতে খুব টেস্টি হয়েছিল।
তাই বাড়িতে অবশ্যই এইরকমভাবে বানিয়ে ফেলুন আর আমাদেরকে জানান যে কেমন আপনারা বাড়িতে তৈরি করেছিলেন। একেবারে সঠিক মাপ দিয়ে যদি আপনারা করেন ঠিক এইভাবে হবে এবং খেতেও দারুণ সুন্দর হবে। মাছটা কিন্তু দারুণ সুন্দর সেদ্ধও হবে, কোনো রকম কোনো সমস্যা থাকবে না। আমাদের চ্যানেলের পাশে থাকুন, নতুন নতুন ভিডিও পাবেন, নতুন নতুন রান্না পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন।
অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কেমনভাবে বানিয়েছিলেন, কতটা টেস্টি খেতে হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ধন্যবাদ।